আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপনাদেরকে Media এসি কীভাবে কন্ট্রোল করতে হয় রিমোট দিয়ে আজকে পুরোপুরি ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা দেখতে পারতেছেন এখানে একটা অফ অনের বাটন আছে। প্রথমে আপনার এসিটা এই যে বাটন চাপ দিয়ে অন করে নিতে হবে। অন করে নেওয়ার পর হচ্ছে যে এই দেখেন, এই যে এখানে একটা লেখা আছে হচ্ছে মুড। যদি কখনো এই যে রিমোটের ফাংশন চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে আপনার এই মুড বাটনে চেপে তারপর হচ্ছে যে আপনার ফাংশনটা ঠিক করতে হবে। এই দেখেন আপনার এই যে মুড বাটন চাপার পরে দেখেন হিটার আসছে, ফ্যান আসছে, প্রথমে অটো, তারপর হচ্ছে যে একটা স্টার চিহ্ন কুল। এই অপশনটা যদি না থাকে আপনার এসি কখনোই ঠান্ডা হবে না। ড্রাই হচ্ছে যে ঠান্ডাও না গরম না। ড্রাই বাটনে থাকলে কখনোই এসি পরিপূর্ণ ঠান্ডা হবে না। হিটারে থাকলে আপনার এসিটা রিমোট দিয়ে অফ অন করতে গেলে দেখা যাচ্ছে শব্দ দিবে এসিটাতে, কিন্তু এসিটা ডিসপ্লে জ্বলবে না, আর হচ্ছে যে কখনোই আপনার এসিটা চালু হবে না। এই হিটারের চিহ্নটা হচ্ছে যে হিটিং কল যে এসি ওই এসিতে ব্যবহার করে। সেক্ষেত্রে আবার এই যে নিচে আরেকটা অপশন আছে ফ্যান, এই ফ্যান যদি দিয়ে রাখেন সেক্ষেত্রে দেখা যায় শুধু ফ্যান চলবে, আউটডোর চলবে না। আউটডোর যদি না চলে সেক্ষেত্রে কখনোই আপনার এসি ঠান্ডা হবে না। তো প্রথমে অটো আসছে, দেখেন অটো হচ্ছে হালকা করে ঠান্ডা দিবে, আবার দেখা গেছে বন্ধ হয়ে যাবে, হালকা ঠান্ডা দিবে আবার বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার সবসময় কুলে রাখবেন, কুলে রাখলে আপনার এসিটা পরিপূর্ণ ঠান্ডা হবে ঠান্ডা হবে। আর এই যে এখানে গোল একটা চিহ্ন দেখতেছেন, যে উপরে যদি দেন আপনার টেম্পারেচার হাই হবে। টেম্পারেচার যদি হাই হয় সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে যে এসিটা একটু ঠান্ডা কম হবে। সাধারণত আপনি যত টেম্পারেচার লো করবেন সেক্ষেত্রে আপনার ঠান্ডাটা ঠিক তত বেশি বাড়বে বাড়বে। আর হচ্ছে এই দুইটা চিহ্ন দেখতেছেন, এই দুইটা চিহ্ন হচ্ছে যে আপনার হচ্ছে সুইংয়ের স্লিপ, মানে হচ্ছে যে চব্বিশের যে একটা থাকে না চব্বিশ তেইশ চব্বিশে যে ঠান্ডা না গরম না, ওই অপশনের জন্য আপনি চাইলে স্লিপ মোড দিয়ে চালাইতে পারেন। আর যদি আরও বেশি ঠান্ডার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা দেখেন এই যে একটা লেখা আছে যে টার্বো, টার্বো, এই টার্বো অপশনটাতে যদি আপনি এসিটা অন করে একটা চাপ দিয়ে দেন, ওর যত শক্তি আছে সবটুকু শক্তি দিয়ে আপনাদেরকে ঠান্ডা দিয়ে দিবে। তো এভরিওয়ান, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আপনারা কখনো রিমোটের ফাংশন চেঞ্জ হয়ে যায় অথবা ভুলে যান সেক্ষেত্রে প্রথমে আপনাদেরকে মনে রাখতে হবে অফ অনের বাটন। আগে আমার রিমোটটা অন করে নিতে হবে। অন করে নেওয়ার পর হচ্ছে যে মোড বাটনে চেপে ড্রাই আসছে, হিটার আসছে, ফ্যান আসছে, তারপরে অটো আসছে, তারপরে কুল। তো এই অপশনে যদি রাখেন তাহলে আপনার এসি প্রবলেম না হলে সম্পূর্ণ সবসময় অ্যাকুরেটভাবে ঠান্ডা দিয়ে যাবে। আর দ্বিতীয় হতে দ্বিতীয় হচ্ছে যে আপনার এই যে এসির ভিতরে প্রতিটা এসির ভিতরে একটা প্রত্যেকটা এসির ভিতরে একটা ফ্যান থাকে। তো ফ্যানের যে অপশনটা, এই অপশনটা আমরা কিভাবে বাড়াবো, তো সেক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন যে এই যে ফ্যান লেখা, এই ফ্যানের অপশনটাতে যদি চাপেন সেক্ষেত্রে আপনারা দেখেন এই যে এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ, তিন দাগের পরে হচ্ছে অটো চলে আসছে। তো অটোতে যদি রাখেন ফ্যানটা আস্তে আস্তে ঘুরবে, আর যদি দুইয়ে রাখেন তাহলে ফ্যানটা মোটামুটি একটু বেশি ঘুরবে, তিনে যদি রাখেন তাহলে ফ্যানটা আরেকটু বেশি ঘুরবে, আর চারে রাখলে ফ্যানটা ফুল স্পিডে যখন আপনার ঘুরবে তখন এসির ভিতরে ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে দেখা গেছে যে আপনার রুমটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
কারণ ও বাতাসটা দ্রুত সার্কুলেশন করতে পারবে যদি ফ্যানটা বাড়াই দিয়ে চালান। তো সেক্ষেত্রে আবারও বলতেছি আপনাদেরকে, যদি কখনো রিমোটের ফাংশনের বাটন ভুলে যান বা কোনো অপশন ভুলে যান, সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমে মনে রাখতে হবে অফ অনের বাটন চাপ দিয়ে আমার এসিটা অন করে নিতে হবে। অন করে নেওয়ার পরে আমার মুড বাটনে চেপে তারপরে দেখা গেছে যে আপনার স্টার চিহ্নটা আনতে হবে, যেমন কুল লেখা যে স্টার চিহ্নটা, এই লেখাটা আনতে হবে। এই লেখাটা যদি না থাকে তাহলে কখনোই আপনার এসি ঠান্ডা হবে না। আর দুই থেকে তিন মিনিটের ভিতরে যদি আপনার রুমটা ঠান্ডা করতে চান, সেক্ষেত্রে যে টার্বো লেখা আছে, এই যে অনেক সময় বলে না যে টার্বো কুল টার্বো কুল, সাধারণত সব এসিতেই টার্বো ব্যবহার করা আছে। আপনারা চাইলে এই টার্বো বাটনে চাপ দিয়ে যদি অন করে দেন তাহলে ওর গতিতে ও যত শক্তি আছে সবটুকু শক্তি দিয়ে আপনাদেরকে ঠান্ডাটা দিবে। ঠান্ডাটা দেওয়ার পরে ও অটোমেটিক যে নর্মাল যে অপশন আছে অপশনে চলে যাবে। তো আজকে এতটুকু পর্যন্তই আপনাদের মাঝে। তো সাধারণত এসি অথবা ফ্রিজের কাজগুলো আমরা সবসময় করে থাকি। যদি সাধারণত আপনাদের কখনো কোনো ইনফরমেশন জানা থাকে অথবা ফ্রিজ এসির যদি ভালো টেকনিশিয়ানের প্রয়োজন পড়ে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো ধরনের এসি অথবা ফ্রিজের কাজ সিক্স মান্থ ওয়ারেন্টি দিয়ে করে থাকি থাকি আমাদের সার্ভিস সেন্টার নদ্দা বসুন্ধরা, শহীদ আব্দুল আজিজ সড়ক, জগন্নাথপুর, বাটারা। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর যেতে চাই। ধন্যবাদ।